নমস্কার বন্ধুরা, শম্পা রান্নাঘরে আপনাদের অনেক স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমি তো মোটামুটি ভালোই আছি। আজকে একটা দুর্দান্ত স্বাদের কেকের রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। এই কেকটা কিন্তু একটু আমি টুইস্ট নিয়ে করব আজকে। দেখুন, এখানে নিয়েছি পাটালী গুড় আর আটা। এই আটা আর পাটালী গুড় দিয়েই কিন্তু আজকে আমি কেকটা বানাবো। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন আমি এই কেকটা কীভাবে বানাই। সত্যি বলছি বন্ধুরা, এরকমভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। যারা যারা সুগার পেশেন্ট আছেন তারা যদি মনে করেন যে মিষ্টিটা খাবো না, গুড় দিয়ে খাবো, তাহলে এই গুড়টা কম বেশি করেও দিতে পারবেন। সেরকমভাবেই আজকে আমি দেখিয়ে দেবো। আর যদি মনে করেন গুড় দিয়ে খাবেন না, বাজারে যে সুগার ফ্রি চিনি মতো পাওয়া যায় সেটা দিয়েও বানাতে পারবেন। তো চলুন রেসিপিটা শুরু করে দিই। প্রথমেই পাটালি গুড়টা আমি আগে একটু ভেঙে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি 1 কাপ মতো গুড় একটু শিলে গুঁড়ো করে নিয়ে চলে এসেছি। এটা মিক্সিতে দিয়ে দেবো। আজকে কিন্তু আমি মিক্সিতেই ফেটিয়ে আপনাদের দেখে দেখাবো। আর এখানে দেখুন, আগে আমি এই কাপটায় তেল মাপার আগে আর কিন্তু আটাটা আগে মেপে নেবো। তো এখানে আমি 1 কাপ আটা নেবো। 1 কাপ আটা আমি মেপে নিয়েছি। এটা এখন একটা চালুনির মধ্যে আগে রেখে দেবো। দিয়ে এই কাপটার মাপেই আমি 1 কাপ তেল মেপে নেবো। তার আগে মিক্সিতে এখানে দেখুন আমি 3টে ডিম নিয়েছি। এই ডিমগুলো কিন্তু আপনারা ফ্রিজ থেকে বার করে ইউজ করবেন না, একটু রুম টেম্পারেচারে রেখে দেবেন, তারপরে ইউজ করবেন। এবার এই ডিমগুলো এর মধ্যে ফাটিয়ে দিয়ে দেবো। দেখুন এখানে আমি 1 কাপের থেকে একটু কম তেল নিয়েছি, 75%। এই তেলটা আবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে মিক্সিতে খুব ভালো করে আমি 5 মিনিট ঘুরিয়ে নিয়ে চলে আসবো। বন্ধুরা দেখুন, আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি ঘুরিয়ে এরকম করে। এটা আমি 5 মিনিট ধরে ফাটিয়ে নিয়েছি। আর এখানে দেখুন একটা কেক যেটাতে করব সেই বাটিটা নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু তেল দিয়ে দেবো। দিয়ে দেখুন একটু ভালো করে এর চারিদিকে গায়ে মাখিয়ে নেব। দিয়ে আমি এখানে কিছু কাগজ কেটে নিয়েছি, তাড়াতাড়ি তাহলে কেকটা ডিমল্ড হয়ে যাবে। এখানে দেখুন একটা গোল মতো কাগজ কেটে নিয়েছি। এই কাগজটা আমি এরকম করে নিয়ে, যে ছোটোবেলায় এরকম করে কাটতাম না, এরকমভাবে একটা গোল বানিয়ে নিয়েছি। তো এটা বাটির নিচে বসিয়ে দেবো। আর এখানে দেখুন আমি এরকম লম্বা লম্বা কিছু কাগজ কেটে নিয়েছি, এটা বাটির চারিদিকে দিয়ে দেবো। দিয়ে বাটিটা আমার রেডি হয়ে গেল। এবার আমি ব্যাটারটা রেডি করে নেবো। বন্ধুরা দেখুন, এখানে যে আমি আটাটা মেজার করে নিয়েছিলাম বা মেপে নিয়েছিলাম, তার মধ্যে আমি এখন দিয়ে দেবো 1 চামচ। দেখুন আমি এরকম একটা চামচ নিয়েছি, এটাকে টিস্পুন বলে। তো 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেবেন, তাহলে স্ট্রাকচারটা ভালো হবে। আর এখানে দিয়ে দেবো আমি এই চামচের একদম 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। আর দিয়ে দেবো এখানে পুরো 1 চামচ উবুচুবু বেকিং পাউডার। দেখুন আমি কীরকম মেজার করে দিচ্ছি, এরম করেই দেবেন।
ব্যাস, এগুলো এবার দিয়ে দিয়েছি। এগুলো এবার দিয়ে ভালো করে আটাটাকে চেলে নেবো। যে কোনো কিছু করলেই বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই চেলে নেবেন, নাহলে কিন্তু যে ডেলা ডেলা ভাবটা থাকবে সেটা কিন্তু রয়ে যাবে, কেকটা কিন্তু ভেতরে ভালো হবে না। তাহলে এবার যেটা মিক্সি দিয়ে ঘুরিয়ে এনেছি গুড়, তেল আর ডিমটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেবো। বন্ধুরা, এর মধ্যে এবার এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ মতো ভ্যানিলা এসেন্স। আপনারা যদি নলেন গুড়ের এসেন্স পান অবশ্যই সেটা দেবেন, আমি এখানে পাইনি তাই 2 চামচ আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। আর এখানে একটু দেশি টুইস্ট আনার জন্য আমি 4টে এলাচ থেতো করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। দিয়ে এবার আমি একটা এরকম জিনিস নিয়েছি, আপনাদের কাছে না থাকলে আপনারা চামচ দিয়েও করতে পারেন। দিয়ে একই ডাইরেকশানে কিন্তু এগুলোকে মিশিয়ে নেবেন খুব ভালো করে। এত সুন্দর এখনই গন্ধ বেরোচ্ছে বন্ধুরা যে কি বলবো। এবার এখানে দেখুন আমি একটু বলতে ভুলে গেছি, এখানে আমি গরুর দুধ জাল দিয়ে ঠান্ডা করে রুম টেম্পারেচারে নিয়ে এসেছি। যদি এটা মনে হয় একটু শক্ত হয়েছে ব্যাটারটা তখন দেওয়ার জন্য। এবার অল্প অল্প করে আমি আটাগুলো এই ব্যাটারের সাথে মেশাতে থাকবো। একবারে পুরোটা দিয়ে দেবেন না, তাহলে অসুবিধা হবে, দুবারে দেবেন। আর একই ডাইরেকশানে ঘুরিয়ে কিন্তু মেশাবেন বারবার, কিন্তু এটা আমি বলে দিচ্ছি। আমার পুরো আটাটা দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। আমার ব্যাটারটা একটু গাঢ় মতো হয়েছে, তাই অল্প করে দুধ দিয়ে মেশাতে থাকবো। প্রথমে অল্প একটু দুধ দিয়ে মিশিয়ে মিশিয়ে দেখতে থাকবো। এর ব্যাটারটা এরকম হবে বন্ধুরা, যেরকম কনডেন্সড মিল্কের ঘনত্বটা হয় ঠিক সেরকম। এখানে আমি দেখুন একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার বালি দিয়ে দেবো। এই বালিটা দিয়ে আমি কেক বানাই, এটা একদম ধোয়া পরিষ্কার করা বালি। অনেকবার আমি এটা দিয়ে কেক বানিয়েওছি। দিয়ে এটা একদম নিচেটায় চাপ এরম করে ছড়িয়ে দেবো ইকুয়ালভাবে ভালো করে। আর এখানে আমি একটা এরকম গোল মতো জিনিস নিয়েছি, এটা মাঝখানে বসিয়ে দেবো। আপনাদের কাছে যদি এটা না থাকে আপনারা ছোট স্টিলের বাটিও এরকম উপর করে এখানে বসিয়ে দিতে পারেন। দিয়ে এটা দেখুন উনুন ধরে নিয়েছি, এটা এখন একটু গরম হতে রেখে দেবো উনুনের মধ্যে। আর এখানে দেখুন আমি ঢাকনাটা নিয়েছি, এতে সিটি বা গার্ডার কোনোটাই লাগাইনি, আপনারাও লাগাবেন না, লাগালে গার্ডার কিন্তু গলে যাবে আর সিটিটাও নষ্ট হয়ে যাবে। একটা আমার ঠিকঠাক ঘনত্বে চলে এসেছে দেখুন, এরকম ঘনত্বে কিন্তু আপনারা করে নেবেন যেরকম কনডেন্সড মিল্ক হয়। এবার দেখুন এখানে আমি দুটো 5 টাকা দামি আমুলিয়া দুধের প্যাকেট নিয়েছি, এই দুটো দুধ এবার এর মধ্যে গুঁড়ো দুধ আমি দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা ব্যাটারটা আমার হয়ে গেছে। এবার এটাকে আমি এই যে আমি বাটিটা রেডি করে রেখেছি এর মধ্যে মাঝখানটাতে ঢেলে দেবো।
দেখুন ব্যাটারটা আমি পুরো বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার একটু ট্যাপ মতো করে নেবো, যাতে ভেতরে কোনো বাবলস থাকলে সেগুলো বেরিয়ে যায়। আর এখানে দেখুন আমি কাজু কিশমিশ নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আরও ড্রাই ফ্রুটস এখানে দিতে পারেন। তো আমার কাছে কাজু কিশমিশ ছিল, নিয়ে নিয়েছি। এটা এখন ওপরে আমি সাজিয়ে দেবো। এটার মধ্যে একটু আটা মিশিয়ে নিয়েছি, তাহলে কি হবে, এটা ওপরে দেখতে সুন্দর থাকবে আর স্টে করে থাকবে। কাজু কিশমিশটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার এটাকে আমি প্রেশার কুকারে বসিয়ে দেবো। এরকম একটা সাঁড়াশির সাহায্যে বসিয়ে দেবো। দেখুন এর ভেতরে ঢুকিয়ে বসিয়ে দেবো আর একদম সেট করে দেবো মাঝখান পর্যন্ত যাতে থাকে। এবার আমি ঢাকনাটাকে বন্ধ করে দেবো। আপনারা তো আগেই বলেছি যে এর মধ্যে আমি সিটি বা গার্ডার কোনোটাই লাগাইনি। খুব সুন্দর হয় বন্ধুরা এই প্রেশার কুকারে কেক। আর এটা এখানে আমি একটা কাপড় চাপা দিয়ে দেবো। বন্ধুরা এটাকে আমি পুরো 40 মিনিট হালকা হাতে জাল দেবো আর 15 মিনিট এমনি রেখে দেবো। আপনারা গ্যাসেও করতে পারেন, গ্যাসে যদি করেন একদম লো আছে, একদম খুলবেন না, এটাকে 1 ঘন্টা রেখে দেবেন, তাহলেই এটা কিন্তু হয়ে যাবে। এবার এটাকে আমি 45 মিনিট এখন জাল দিয়ে নেবো হালকা হাতে। বন্ধুরা আমি এটাকে 45 মিনিট জাল দেওয়ার কথা বলেছিলাম, কিন্তু আমি এটা 30 মিনিট জাল দিয়েছি। তারপরে যে কাঠের উনুনে গনগনে আগুনটা ছিল ওটার উপরে আমি 15 মিনিট বসিয়ে রেখেছিলাম। টোটাল আমার 45 মিনিট সময় লেগেছে। এবার এটাকে আমি খুলে দেখব। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে কেকটা, কি সুন্দরভাবে ফুলে গেছে। দেখুন দেখুন কেকটা ঠিকঠাক আমার ভেতর পর্যন্ত হয়েছে কিনা, এর জন্য জানার জন্য আমি এখানে একটা নারকেলের পাতার কাঠি নিয়ে নিয়েছি। এটা এবার ঢুকিয়ে দেখব। দেখুন বন্ধুরা এটা একদম ক্লিন আসছে, তার মানে আমার কেকটা সম্পূর্ণরূপে হয়ে গেছে। এটাকে আমি কাগজ ধরেই বার করে নেবো বন্ধুরা। দেখুন এবার এটাকে একটু ঠান্ডা হতে দেবো। এর মধ্যে কাগজ দিয়েছিলাম, তো এটা ঠান্ডা হওয়ার আগে উঠে যাবে। একটু কাগজগুলোকে খালি এরকম করে নিতে হবে। দেখুন আমি এটা তুলে নেবো। এ দেখুন কি সুন্দরভাবে এটা আমার ডিমোল্ড হয়ে গেল। এবার কেকটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করবেন, নাহলে খুলতে যাবেন না, কেকটা কিন্তু ভেঙে যাবে। বন্ধুরা কেকটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি খুলে নেব। দেখুন কাগজটা কত সহজে এটা খুলে যাচ্ছে। আর নিচের কাগজটাও আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কি সুন্দর হয়েছে, একটুও পুড়েও যায়নি বন্ধুরা। দেখলেন তো বন্ধুরা, এবার এটাকে আমি কেটেও দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে।
দেখুন বন্ধুরা, কি সুন্দর স্পঞ্জি হয়েছে, আর নলেন গুড়ের খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এটা কতটা নরম হয়েছে দেখুন, হাতে নিলে একদম নরম তুলতুল করছে একদম। দেখুন একটু ভাঙছেও না। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই আমি এই নলেন গুড়ের কেক বানিয়ে ফেললাম। আপনারাও বাড়িতে বানিয়ে খান। আর সবাইকেই জানালাম 25শে ডিসেম্বর বড়দিনের শুভেচ্ছা। আমার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকের মতো টাটা বন্ধুরা। আর কেকটা তো আমার দুর্দান্ত হয়েছে।